আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম তুবা ফ্যাশন থেকে। বুটিক্সের সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি আপনাদের মাঝে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন। আজকে প্রচুর কালেকশন নিয়ে আসছে বুটিক্সের মধ্যে, সম্পূর্ণ নিউ কালেকশন। তো ভিউয়ার্স, শুরুতেই সুন্দর একটা বুটিক্সের কালেকশন দিয়ে শুরু করছি আমরা। এটা পেস্ট কালারের মধ্যে সম্পূর্ণ নেকের গলার সুতোর কাজ করা আছে, স্ক্রিন প্রিন্টের কাজ করা আছে, নিচে প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। এটা সম্পূর্ণ বুটিক্সের মধ্যেও পাবেন, ব্যাক সাইডটাও প্রিন্ট করা আছে। এটা ব্যাক সাইডটাও খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটার সাথে একটা ওড়না আছে, একটা সালোয়ার আছে, আমরা দেখিয়ে দিব। 100% কটনের মধ্যে, এটা চিনিগুঁড়ো কটন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। একটা সালোয়ারের কাজ পাবেন এবং ওড়নাটা পাবেন কটনের মধ্যে। কটনের মধ্যে একদম 6 হাতে একটা ওড়না পেয়ে যাবেন 100% কটন কাপড়ের। আর প্রতিটা কাপড়ে আমরা রংকশ কালার গ্যারান্টি দিয়ে থাকি। আমরা একটা ওড়না খুলে দেখাচ্ছি, বাকিগুলো আমরা ভাজিয়ে দেখাবো। দেখেন কত বড় একটা ওড়না দেখাচ্ছি আপনাদেরকে। 100% কটনের মধ্যে পাচ্ছেন এই ড্রেসটা। এটার মধ্যে আরও আরেকটা কালার আছে, এটার মধ্যে টোটাল দুইটা কালার। তো আমরা প্রতিটা কালারে দেখিয়ে দিব। এই কালারটা খুব খুব সুন্দর একটা কালার, লাইট পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন ভিউয়ার্স। এটা কিন্তু সম্পূর্ণ ঈদের নতুন কালেকশন পাচ্ছেন, একদম কোরবানি ঈদের কালেকশন নিয়ে আসছে এগুলো বুটিক্সের মধ্যে। আর এটার ওড়না সালোয়ার কম্বিনেশনটা আমরা দেখিয়ে দিচ্ছি। এটার সাথে একটা কন্ট্রাস্টে প্যান্ট হবে, একটা ওড়না পাবেন। তো এটার মধ্যে সাইজ দিতে পারবো আমরা 36 থেকে একদম 46 অ্যাভেলেবেল সাইজ থাকবে। প্রাইসটা থাকবে মাত্র 1300 টাকা। 1300 টাকা সুন্দর জামাটা নিতে পারবেন ভিউয়ার্স। আমরা পরবর্তী ডিজাইনে যাচ্ছি। এখন একটা মাস্টার ইয়েলো কালার দিয়ে দেখাচ্ছি ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ডিজাইন। গলার নিচ থেকে দেখাচ্ছি ভিউয়ার্স, অনেক সুন্দর করে কাজ করা আছে, মাল্টি একটা সুতোর কাজ করা আছে, পুরোটা স্ক্রিন প্রিন্ট করা আছে। নিচের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, মিরর ওয়ার্ক আছে, নিচে কুচি করা আছে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে ওড়না সালোয়ার আছে, দেখিয়ে দিচ্ছি আমরা। সালোয়ারটা পাবেন আপনার কন্ট্রাস্টের মধ্যে একটা রেড কালার সালোয়ার আছে, একটা সাথে ওড়না পাবেন কটনের মধ্যে। এটার মধ্যে আরও একটা কালার আছে, এই কালারটাও দেখিয়ে দিচ্ছি। ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর একটা পেঁয়াজ কম্বিনেশনের মধ্যে পাচ্ছেন, ব্লু এবং পেঁয়াজ কম্বিনেশনের মধ্যে। এটা খুব চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স, দেখেন দুইটা কালারই অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। এটার মধ্যে এই দুইটা কালার ছিল। এটার প্রাইসটা থাকছে মাত্র 1300 টাকা। এই 1300 টাকা হলে সুন্দর জামাটা নিতে পারেন ভিউয়ার্স। পরবর্তী ডিজাইনে যাচ্ছি। তো এখন এটা আমরা আড়ং কটনের ড্রেস দেখাবো ভিউয়ার্স। অনেক সুন্দর একটা লাক্সারি কাজ, মাল্টি একটা প্রিন্ট, কালার প্রিন্টের মধ্যে পাবেন। এটা অনেক সুন্দর একটা ডিজাইন। গলার ডিজাইনটা দেখাচ্ছি, নিচের ডিজাইনটা অনেক সুন্দর করে অল ওভার কাজ করা আছে। এটার সাথে একটা সালোয়ার পাবেন কটনের, একটা ওড়না পাবেন কটনের মধ্যেই পাচ্ছেন। এই জামাটার প্রাইসটা থাকছে মাত্র 1150 টাকা। 1150 টাকা করে সুন্দর জামাটা নিতে পারবেন ভিউয়ার্স। 36 থেকে 46 অ্যাভেলেবেল সাইজ। তো ভিউয়ার্স, এখন একটা কারচুপি বুটিক্স দেখাবো আমরা। অনেক সুন্দর একটা ডিজাইন, গলার নিচে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে এবং অল ওভার আপনার মিরর কাজ করা আছে, নিচে কিন্তু অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে ভিউয়ার্স। এটা কিন্তু একদম ঈদের নতুন কালেকশন নিয়ে যাচ্ছে। একদম হাতার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। এটার সাথে একটা ওড়না আছে, একটা সালোয়ার আছে, আমরা দেখিয়ে দিব। এটা সালোয়ারটা কিন্তু ডিজাইন করা আছে প্রিন্টের, আর এটার সাথে ওড়না আছে। ওড়নাটা আপনার ফেরি সিল্কের, ওড়নাটা একটু ওপেন করবে।
ওড়নাটা কিন্তু এটার অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন এটার। এই যে ভিউয়ার্স, একদম 6 হাতি একটা ওড়না পাচ্ছেন, ফেরি সিল্কের ওড়না পাচ্ছেন। এটার মধ্যে 36 থেকে 46 সাইজ, প্রাইসটা থাকবে মাত্র 1650 টাকা। 1650 টাকা হলে সুন্দর জামাটা নিতে পারবেন ভিউয়ার্স। পরবর্তী ডিজাইনে যাচ্ছি। তো আমাদের বুটিক্সের মধ্যে ভাইরাল একটা বুটিক্স পাচ্ছেন, এই বুটিক্সটা দেখতে পারেন, বিস্কিট কম্বিনেশনের মধ্যে মেরুন কালার ডিজাইন করা আছে। এটা সুতোর কাজ করা, মিরর ওয়ার্কের কাজ করা, নিচে প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। হাতায় টাসেল কাজ করা পাবেন। সালোয়ারের সাথে সালোয়ার আছে, একটা ওড়না আছে, আমরা দেখিয়ে দিব। এটা একটা সালোয়ার পাচ্ছেন, কন্ট্রাস্টের মধ্যে একটা ওড়না পাচ্ছেন ভিউয়ার্স। এই জামাটা সাইজ দিতে পারবো 36 থেকে 46, আর প্রাইসটা থাকবে মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে সুন্দর জামাটা নিতে পারবেন। আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপর এগুলো সিকোয়েন্স এবং সুতোর কাজ করা পাচ্ছেন ভিউয়ার্স। অনেক সুন্দর একটা ডিজাইন। এটা পাকিস্তানি ডিজাইনের মধ্যে নিচে কিন্তু অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে এবং আপনার এই যে দেখেন বোর্ডিংয়ের কাজ করা আছে, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হাতার ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স, অনেক সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে একটা ওড়না আছে, একটা সালোয়ার আছে, আমরা দেখিয়ে দেবো। সালোয়ারটা কন্ট্রাস্ট পাচ্ছেন আর ওড়নাটা পাচ্ছেন আপনার কটনের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর সফট কটনের মধ্যে পাচ্ছেন, অনেক বড় একটা ওড়না দেখেন ভিউয়ার্স। ওড়নাটা দেখলেই মন ভরে যাবে ভিউয়ার্স। এটার মধ্যে আপনার কালার নেই, সাইজ থাকবে 38 থেকে 46, প্রাইসটা থাকবে মাত্র 1800 টাকা। তো আমরা পরবর্তী ডিজাইনে যাচ্ছি, অনেক সুন্দর একটা ডিজাইন দেখালাম ভিউয়ার্স। তো এখন যে জামাটা দেখাবো আপনাদেরকে, এটাও অনেক সুন্দর একটা ডিজাইন। এটা শেরওয়ানি প্যাটার্নের মধ্যে ডিজাইনটা পাচ্ছেন, খুব সুন্দর করে কাজ করা আছে, নিচে প্যানেলও কাজ থাকবে। এটার সাথে একটা ওড়না আছে, একটা সালোয়ার আছে, দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা পেয়ে যাবেন কন্ট্রাস্টের মধ্যে এবং ওড়নাটা থাকছে আপনার সেম কালারের মধ্যে, ফেরি সিল্কের একটা ওড়না পাচ্ছেন। 38 থেকে 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ থাকবে, প্রাইসটা থাকবে মাত্র 1550 টাকা। 1550 টাকা হলে এত সুন্দর জামাটা নিতে পারবেন ভিউয়ার্স। তো এখন একটা কারচুপি বুটিক্সের আরেকটা জামা দেখাবো ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন পাচ্ছেন। দেখেন হাত গলাতে দেখাচ্ছে কারচুপি ওয়ার্ক করা আছে, নিচে মিরর আছে, আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, অল ওভার কাজ করা। নিচে প্যানেলটা কিন্তু হেভি সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। আর এটা হাতাটা দেখাচ্ছে, হাতাটা কিন্তু অনেক সুন্দর করে হাতা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, একটা সালোয়ার আছে। সালোয়ারটা পেয়ে যাবেন একটা কন্ট্রাস্টের মধ্যে, একটা ওড়না পাবেন ভিউয়ার্স। এই জামাটার প্রাইস থাকবে মাত্র 1650। 1650 টাকা এত সুন্দর জামাটা নিতে পারেন ভিউয়ার্স। আমরা পরবর্তী ডিজাইন যাচ্ছি। তো এখন একটা কটনের জামা দেখাবো ভিউয়ার্স। দেখেন এটা আমরা কতটা সুন্দর একটা ডিজাইন, পেস্ট কালারের মধ্যে সম্পূর্ণ কিন্তু এগুলো আপনি সুতোর কাজ এবং মিররের কাজ করা পাবেন। নিচে প্যানেলটা কিন্তু হেভি সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স, হাতা কিন্তু কাজ করা পাবেন। এটা ওড়না আছে, একটা সালোয়ার আছে। এটা 100% কটনের মধ্যে পেয়ে যাবেন ভিউয়ার্স এবং প্রাইসও রিজনেবল আছে, মাত্র 1300 টাকা। 1300 টাকা হলে সুন্দর জামাটা নিয়ে যেতে পারবেন ভিউয়ার্স। আর একটা জামা আছে, দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, একদম উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কাজ করা, কাছ থেকে দেখাচ্ছি আপনাদের কাজটা। এগুলো স্টোনের কাজ করা আছে এবং এমব্রয়ডারি সুতোর কাজ করা আছে এবং আপনার নিচে প্যানেলটা দেখেন কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। হাতাতে সেম ম্যাচিং করে একটা কাজ করা আছে, ওড়না আছে, সালোয়ার আছে, দেখিয়ে দিব।
এটা কিন্তু 100% কটনের মধ্যেই পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা সাইজ থাকবে 38 থেকে 36 থেকে 46 অ্যাভেলেবেল সাইজ থাকবে। আর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে সুন্দর জামাটা নিয়ে যেতে পারবেন ভিউয়ার্স। তো এখন একটা জামা দেখাবো আমরা লাইট কালারের মধ্যে। দেখেন লাইট পেস্ট কালার, অনেক সুন্দর একটা ডিজাইন কাজ করা আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে ভিউয়ার্স। এক নিচে কিন্তু হালকা কুচি করা আছে, আর হাতাতে খুব সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে। এটার সাথে ওড়না আছে, একটা সালোয়ার আছে, দেখিয়ে দিচ্ছি। সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিলাম। এটা সালোয়ার পাচ্ছেন, একটা ওড়না পাচ্ছেন কটনের মধ্যে, 100% কটনের মধ্যে পাচ্ছেন। এই জামাটার প্রাইস থাকবে মাত্র 1450। 1450 টাকা হলে এত সুন্দর জামাটা নিতে পারবেন ভিউয়ার্স। তো এই ড্রেসগুলো কোথায় কীভাবে নেবেন আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে যায় অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমি আর দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকান নাম তুবা ফ্যাশন, দোকান নম্বর আপনার 13, 30, লেভেল 2, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল। তো এই ঠিকানাটা সরাসরি অ্যাড্রেসগুলো নিতে পারবেন। যারা সরাসরি আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।